হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারহানা। আমার চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদ রোজা তো শেষ, ঈদ চলে আসছে, লাস্টের দিকে একটু মার্কেটে গেছিলাম যে কিছু কেনাকাটি করব। তো এত ভিড় দেখে চলে আসছি। পরে হচ্ছে এক জায়গায় এরকম চিকন চিকন জিলাপি দেখে আমার মেয়ের খুব পছন্দ হয়েছিল, তো ওখান থেকে আমি কিছু চিকন জিলাপি আর মোটা জিলাপি নিয়ে আসলাম। মুড়ি ভর্তার সাথে আমার জিলাপিটা খুবই ভালো লাগে। আমি মুড়ি ভর্তা তো খাওয়াই না, তো জিলাপিটা দেখে চিন্তা করলাম খাবো। তো আজকে ইফতারি করতে বসছি, আজকে ইফতারি এসব আইটেম থাকতেছে। তো আপনাদের সাথে এখানে পরপর দুই দিনের ইফতারি শেয়ার করব। একদিন আমরা নিজেরাই করছিলাম, একদিন আমার আব্বু আমার বোন সবাই মিলেই করছিলাম। তো আজকে খিচুড়ি করছি, এখানে তরমুজ আছে, তরমুজটা প্রতিদিনই থাকে, দুই রকম ভাজি করছি, চপ, আলুর চপ আর পেঁয়াজু, আর পাস্তা রান্না করছি, আর ফল ছিল। এই মিলে আজকে ইফতারি। তো সবাই আমরা ইফতারি করতেছি এক জায়গায় বসে। সকাল হয়েছে, আমার ডিউটি যেটা আমার বাড়ির এখানে যাওয়া, তো আমি সেখানে চলে আসছি। আজকে ওনারা কাজ করতেছে, পিলার প্রায় তো উঠেই গেছে, আর একটা না দুইটা বাকি আছে। তো আমি এখানে দাঁড়াইছিলাম, আর দেখেন ধান গাছগুলা কত বড় হয়ে গেছে, কত ছোট ছোট গাছ ছিল। জানি না আমার বিল্ডিংটা কবে শেষ হবে, আল্লাহ যে কবে আমার এখানে উঠতে দেবে, তো আমি আশায় আছি খুব। তো পরের দিন আমার বোন, আব্বু, আম্মু সবাই আসছিল, যে একসাথে ইফতারি দাওয়াত ছিল, ওরা ইফতারি করছে। তো আমি যে টাইমে গোছাইছি আমি এগুলো ভিডিও করতে পারি নাই, ওই টাইমে মানে আমার এত সময় কম ছিল আমি করতে পারি নাই। তো ইফতারি টাইমটাই করতেছি। এখানে পিৎজা করছিলাম, আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, আর আমার তো তরমুজটা মাস্ট বি থাকবে, এটা আপনারা প্রথম থেকেই ভিডিওতে দেখছেন। তরমুজ না খেলে আমার ভালোই লাগে না। আর চলে আসলাম শেষ পর্যায়ে, সবার কাজ শেষ করে আমি আমার নিজের জন্য একটা জামা সেলাই করতেছি। তো জামাটা সেলাই করতে চলে আসলাম। টুকটাক যে সময় অবসর পাই ওই সময় চিন্তা করি বসে দ্রুত কাজ করতে। আমি সবসময় যখন হাতে সময় পাই তখনই একটু বসে আমি একবারে কাজটা শেষ নামানোর চেষ্টা করি, কারণ যদি আমি একবারে না করি তো এই কাজটা রেখে দিলে পরবর্তীতে আমার আর করতে ভালো লাগে না, মনেও চায় না। এই জন্য একটু সময় নিয়ে আমি হচ্ছে জামা করি বা হচ্ছে মেয়ের ড্রেস, পার্টি ড্রেস বা বাইরের অর্ডার হোক, ব্লাউজ হোক, যেটাই হোক না কেন, এনিথিং, ওইটাই আমি একবারে শেষ নামায় ওঠার চেষ্টা করি। তো আজকেও তাই সেই উদ্দেশ্যে বসা যে জামাটা সম্পূর্ণ শেষ করব। তো যে এটা আমার এখান থেকে নেওয়া একটা কাপড়, খুব লো বাজেটের একটা কাপড়, থ্রি পিস। এবার আব্বু একটা দিছে ঈদে, আর আমি আমার এখান থেকে একটা নিছি, আর আরেকটা নেওয়া হয়েছিল, দুইটা, একটা পাকিস্তানি। এখন তো পাকিস্তানি বলতেও ভয় লাগে, অরিজিনাল পাকিস্তানি কিনা জানি না, নিছিলাম। অরিজিনাল পাকিস্তানি না মেবি, আবার হইতেও পারে, বলা যায় না। স্টিকার তো দেওয়া আছে, কিন্তু কতটুকু সত্যি কতটুকু মিথ্যা সেটা তাও জানি না। তো ডিজাইন করতে আমি যেহেতু একটু সবসময় ডিজাইন পছন্দ করি, সিম্পলের থেকে সবসময় একটু ডিজাইন করে জামা পরতে পছন্দ করি। তো চিন্তা করলাম আজকে এই ডিজাইনটা করব নিচে, আর গলায় তো দেখলেনই ওইটা দিছি। তো এখানে সুন্দর করে একটু ডিজাইন করে তারপরে জামাটা পরবো। তো আমার চ্যানেলটা এই পর্যন্ত যারা ভিডিও কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং একটি লাইক দিয়ে পুরো কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। আমার ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছায় দেবে আপনার একটা লাইক। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আত্মীয় স্বজন সবাইদের নিয়ে ঈদ করবেন এবং যার যতটুকু সামর্থ্য সেটুকু দিয়ে আপনার পাশে যারা অসহায় আছে তাদের সাহায্য করবেন, এটুকু আপনাদের কাছে কাম্য। এবার ঈদে মার্কেটেই যাওয়া হয় নাই, বেশি কেনাকাটাই করা হয় নাই, এই জন্যে একটু খারাপ লাগাটা তো আছেই, কারণ অন্যবার যেভাবে মানুষের দিতে পারি এবার আল্লাহ আমাকে দেয় নাই দিতে। আমি যেহেতু জানিনি আমার একটা বাড়ির কাজ চলতেছে, তো সেখানে করতে যাই আমি একটু বাধাগ্রস্ত হয়েছি, কিছু ঋণও হয়ে আছি, তো এই জন্যে আপনার ওইভাবে কাউকে হেল্প করতে পারি নাই কিছু দিয়ে।
তাহলে ব্যালেন্স হয়ে ভুল।
তো সবাই সুস্থতা কামনা করে আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আত্মীয় স্বজনকে নিয়ে সুন্দরভাবে ঈদ কাটাবেন। সবাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।